দর্শক, আমরা এখন আছি ময়মনসিংহের কাশিয়ার চরে। এখানে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে গবেষণা মাঠ, যেটির দেখাশোনা করছেন বা গবেষণা করছেন ডক্টর শামসুল আলম। ওনার এই গবেষণা মাঠে রয়েছে বিভিন্ন জাতের গাছপালা। এখানে আসলে জাত উদ্ভাবন করা হচ্ছে, এদেরকে আসলে আপগ্রেডেড করা হচ্ছে। কিভাবে কি করছেন বা গবেষণার ব্যাপারগুলো কি, কিভাবে কলম করা হয়, চারাগুলো সম্পর্কে নিয়ে বিস্তারিত আজকে আমরা জানার চেষ্টা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। দর্শক, আমাদের সাথে এখন যিনি আছেন তিনি বিনায় ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন, যেটি হচ্ছে উদ্যানতত্ত্ব বিভাগে। স্যারের সাথে আজকে আমরা কথা বলবো, ওনার এই উদ্যানতত্ত্ব নিয়ে যে গবেষণার ব্যাপারটি সেটি জানার চেষ্টা করব। আজকে সেই জায়গাটাই আমরা চলে এসেছি এবং এই যে উদ্যানতত্ত্বের গবেষণার জায়গাটা প্রায় 7 একর জায়গা নিয়ে এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে লেবু বাগান। এই জায়গাটায় লেবুই করা হয়েছে। স্যারের সাথে আমরা এই বিষয়ে একটু কথা বলে নিই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা এই লেবু বাগানটা সম্পর্কেই জানতে চাইবো, কত জাতের লেবু আছে বা কাজটা আপনারা কিভাবে করছেন, সায়েন্টিফিক ধাপগুলো একটু যদি আমাদেরকে বলেন।
গবেষণার ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের প্রধান ফল, অপ্রধান ফল, বিলুপ্তপ্রায় ফল এবং বিদেশি ফল নিয়ে আমরা গবেষণা করে থাকি। এই গবেষণাগুলি আমরা অন্যান্য কৃষি গবেষণা ইনস্টিটিউট যেভাবে কাজ করে থাকে, যেমন তারা ইন্ট্রোডাকশন করে, তারা হাইব্রিডাইজেশন করে তাদের নতুন নতুন জাত প্রযুক্তি উদ্ভাবন করে। বিনা এই দুইটা কাজ তো করেই থাকে, তার সাথে স্পেশালাইজেশন হচ্ছে বিনা মিউটেশন ব্রিডিং করে থাকে। মিউটেশন ব্রিডিং আমরা দুইভাবে করে থাকি, একটা ফিজিক্যাল মিউটাজেন এবং একটা কেমিক্যাল মিউটাজেন। যে কোনো একটা গাছের কোনো একটা বৈশিষ্ট্য, গাছটা লম্বা হচ্ছে, গাছটা ছোট হচ্ছে, গাছটা বীজ বেশি হচ্ছে, গাছটা মিষ্টি হচ্ছে, গাছটার মধ্যে বীজের সংখ্যা নাই, কোনো একটা বৈশিষ্ট্য কিন্তু এক একটা ডিএনএর জন্য দায়ী থাকে।
তাই, হ্যাঁ,
তো সেই ডিএনএ লেভেলে আমরা কাজ করে থাকি। এই গবেষণার ধারাবাহিকতায় আমরা উদ্যানতত্ত্ব বিভাগ থেকে লেবুর তিনটা জাত, কুলের একটি জাত এবং সফেদার একটি জাত আমরা রেজিস্ট্রেশন নিয়েছি ন্যাশনাল সিড বোর্ডের মাধ্যমে। আমরা এখানে যেটা দাঁড়িয়ে আছি, এখানে 7 একরের একটা লেবুর বাগান আছে। এই লেবুর বাগানে আমরা বিনা লেবু 1, বিনা লেবু 2 এবং বিনা লেবু 3 এর মাতৃবাগান এখানে করা হচ্ছে।
মিনা লেবু 3।
এই মাতৃবাগানগুলি থেকে আমরা চারা প্রডিউস করছি এবং চারাগুলি আমরা কৃষকের দোরগোড়ায় আমরা এখান থেকে প্রচার।
আচ্ছা, আপনারা গ্রাফটিং করছেন।
আমরা লেবুর কলম করার জন্য নর্মালি আমরা তিনটা পদ্ধতি ব্যবহার করে থাকি। একটা হচ্ছে যে কাটিং, একটা হচ্ছে লেয়ারিং বা গুটি কলম, আর একটা হচ্ছে গ্রাফটিং বা জোড় কলম।
আচ্ছা,
তিনটা পদ্ধতিতেই আমরা ব্যবহার করে থাকি। কৃষকরা ইচ্ছা করলে যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারে।
তাহলে আমরা একটু গাছগুলো ঘুরে দেখি আর কিভাবে সেই কলমটা করা যায় সেগুলো একটু দেখি।
জি চলেন।
বাংলাদেশে লেবুর প্রধান সমস্যা হচ্ছে যে মৌসুমে লেবুর উৎপাদন বেশি হয়, অমৌসুমে লেবুর উৎপাদন কম হয়।
হুম।
তো যার কারণে অমৌসুমে লেবুর বাজার মূল্য অনেক বেশি থাকে, চাহিদা অনেক বেশি থাকে।
জি। চাহিদাও থাকে।
তো এইটাকে আমরা কিভাবে সলভ করব? এটা সলভ করার জন্য আমরা সিজনে লেবু যখন আসে তখন লেবু আমরা ম্যাচুর হওয়ার সাথে সাথে লেবুগুলি আমরা হারভেস্ট করে ফেলবো।
আচ্ছা।
হারভেস্ট করার পরে লেবুর গাছে যেগুলি যে মরা ডাল বা যে সমস্ত ডালগুলি পুরাতন বয়স্ক হয়ে গেছে, এইগুলিতে স্যানিটেশন প্রুনিং আমরা বলে থাকি, সেগুলি আমরা ছেঁটে ফেলবো।
সেগুলো ছাঁটাই করে দেন। আচ্ছা।
ছেঁটে ফেলার পরে তারপর গাছের চতুর্দিকে আমরা হালকা করে কোপায় ইউরিয়া, টিএসপি, পটাশ এবং বোরন সার আমরা প্রয়োগ করব।
আচ্ছা।
বোরন সার প্রয়োগ করার পরে এগুলি ঠিকমতো আমরা পানি দিয়ে দিব।
আচ্ছা।
পানি দিলে দেখা যাবে যে নতুন কচি পাতা বের হবে। নতুন কচি পাতা বের হওয়ার সাথে সাথে ফুল চলে আসবে এবং ফুল আসার আগে একটা ফ্লোরেজিন টাইপের যে কোনো একটা হরমোন আমরা ফ্লোরা টাইপের বা ফ্লোরিজেন গ্রুপের কোনো হরমোন আমরা স্প্রে করবো এবং ফুল আসার পরে ফ্রুট সেট হওয়ার পরে আরেকবার যদি আমরা এই ফ্লোরিজেন টাইপের হরমোন যদি আমরা ব্যবহার করে থাকি, গাছের ফল ধারণ পরিমাণটা অনেক বেড়ে যাবে।
জি। বেড়ে যায়।
আর একটা হচ্ছে যে গাছের রোগ জীবাণু পোকামাকড় এগুলি আমরা কন্ট্রোল করব। আর যখন আমরা সার দেবো তখন যদি কুপায় দিই তখন গাছের অনেকগুলি শিকড় কেটে যাবে, তখন রুট প্রুনিং হয়ে যাবে, এটাও আপনার ফল উৎপাদনের জন্য সহায়ক হবে।
আচ্ছা। হবে।
এই বিনারবো বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার সারা বছর ফল দেয়, প্রচুর পরিমাণে ফল দেয়, সিডলেস টাইপের এবং ভিতরে বীজ নাই।
আচ্ছা, সিডলেস একেবারেই। আচ্ছা।
এবং এটা আপনার আর একটা অন্যতম বৈশিষ্ট্য ভিটামিন সি এর পরিমাণটা অনেক বেশি থাকে।
অনেক বেশি। তাহলে এই যে দেখছি তো আশেপাশে অনেক কলম করা আছে, আমাদেরকে যদি একটু দেখান করে যে কিভাবে
আচ্ছা, তো আমরা এখন একটা লেবুর গাছে আমরা দেখাই দেবো যে গুটি কলম বা লেয়ারিং কিভাবে করা হয়, সেইটা আমরা দেখাই দেবো।
করা যায়।
সেটা করার জন্য আমরা প্রথমত এমন একটা ডাল নেব, এই ডাল সিলেকশনে ভেরি ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে দক্ষিণ দিকের ডালগুলি সবচেয়ে ভালো হয়, কারণ দক্ষিণ দিকে সূর্য পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়, যার কারণে দক্ষিণ দিকের ডালগুলির উপরে সূর্যের আলো বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা। দক্ষিণ দিকের। জি। আচ্ছা।
সূর্যের আলো বেশি পড়ার কারণে সেখানে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষণ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বেশি হয়।
সালোক সংশ্লেষণ বেশি থাকার কারণে খাদ্যের পরিমাণটা বেশি থাকবে।
বেশি পায়, হ্যাঁ।
যে ডালের মধ্যে খাবারের পরিমাণটা বেশি হবে সে ডাল বেঁচে থাকার বা নতুন করে গাছ জন্মানোর ক্ষমতা তার মধ্যে বেশি হবে।
এবং বৃদ্ধিও ভালো হবে। জি।
এই ডালটাকে আমরা কলম করব। কলম করার জন্য দেখেন যে অন্তত 1 থেকে 1.5 ফিট বা 2 ফিট সামনে রেখে আমরা এরকম একটা জায়গায় আমরা কলম করব, যেন 1 ইঞ্চি পরিমাণ আমরা ডালের উপর থেকে চামড়া আমরা কেটে নিব, শুধু চামড়াটা কেটে নেব।
জি। আচ্ছা, শুধু চামড়াটা তুলে নেব।
দেখেন এই লেয়ারটাকে এই পার্ট এবং এই পার্ট থেকে ডিসকানেক্ট করতে হবে, না হলে খাবার উপর থেকে নিচে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো সেটা কিভাবে?
তো তখন এইভাবে আমরা চাকুর উপর থেকে হোক আর নিচ থেকে এইভাবে ঘষে আমরা ডিসকানেক্ট করতে ক্যাম্বিয়াম লেয়ারটাকে আমরা উঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি করব আমরা, এই যে এই মাটিগুলি আমরা আগে থেকে রেডি করা থাকে আমাদের।
এটার মধ্যে কি কি থাকে?
এটা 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 দোআঁশ মাটি এবং পচা অর্ধেক মাটি এবং অর্ধেক পচা গোবর।
আচ্ছা। আচ্ছা, গোবর।
এই পচা গোবর দিয়ে আমরা ভালোভাবে আমরা করব।
এই গোবরটা কতদিন রাখতে হয়?
এটা পচা গোবর যেন অন্তত 3 মাস 4 মাস যেন পচা থাকে, যেন ঝুরঝুরা পচাটা অবশ্যই কাঁচা গোবর না।
আচ্ছা, তো ৩ মাস ৪ মাস। আচ্ছা।
এইটা দেখেন এমনভাবে যেন আর বেশি বেশি নরমও যেন না হয়, আবার বেশি শক্তও যেন না হয়।
এবং বেশি শক্তও না।
এভাবে দেওয়া হলো।
হুম।
এখন কি করবো, এখন একটা পলিথিন দিয়ে উপরে জাস্ট আমরা বেঁধে দিই। তখন একটা সুতলি দিয়ে আমরা বেঁধে দিই, দুই পাশে বেঁধে দেওয়া হয়।
দুপাশে বেঁধে। তারপর কতদিন সময় লাগে এখান থেকে?
আচ্ছা, এটা সিজনের উপর ডিপেন্ড করে। নর্মালি 15 থেকে 20 দিনের মধ্যে নতুন শিকড় বের হয়। এটা হয়ে গেল বাঁধা।
হ্যাঁ।
এখন বর্ষাকালে এটা 15 থেকে 20 দিন সময় লাগবে। 15 থেকে 20 দিনের মধ্যেই এখান থেকে নতুন শিকড় বের হবে।
আচ্ছা ভাই, এখানে কলম করাটা তো দেখলাম, তাহলে আমরা আপনার বাগানের অন্যান্য গাছগুলো বা নার্সারিটা একটু ঘুরে দেখি।
জি, আমরা সেটা দেখব। তার আগে আমরা এখানে কলমটা শেষ করছি, কিন্তু কলমটা যখন শিকড় গজাবে, শিকড় গজানো কখন আমরা কাটতে পারবো সেইটা একটু আমরা যদি দেখাতে আপনাদের।
হুম। ও আচ্ছা, এখানে শেকড় গজানো আছে।
সেখানে শিকড় গজানো আছে, আমাদের আগে কলম করা আছে। দেখেন যে এখানে আমরা শিকড়টা গজাচ্ছি কিভাবে এবং কখন আমরা এটা কাটার উপযুক্ত হবে সেটা।
জি।
এই যে দেখেন এখানে এই যে সাদা শিকড় অলরেডি বের হয়ে গেছে।
ও আচ্ছা, এই যে সাদা সাদা বের হচ্ছে, হ্যাঁ।
এই যে শিকড় কিন্তু পিছনের দিক থেকে বের হয় না, সামনের অংশ থেকে শিকড় বের যায়।
জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এটা একটু বাদামি রং ধারণ করছে, দেখেন একটু বাদামি, প্রথমে সাদা রং ধারণ করে এবং তারপরে বাদামি রং ধারণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে এখানে দেখতে পাচ্ছি।
বাদামি রং ধারণ করলে বোঝা যাবে এটা ম্যাচিউর হয়েছে এবং ম্যাচিউর, হ্যাঁ, লাগানোর উপযুক্ত, কাটার মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা। এবং এটা লাগানোর উপযোগী হয়েছে। আচ্ছা, তো কোথা থেকে কাটবেন?
এখন এটা তখন এখান থেকে কেটে নেওয়া হয়।
এখান থেকে?
এটা যদিও সিকেচার আমরা ব্যবহার করে থাকি।
আমি জি। তাহলে এটা ভাইয়া হচ্ছে এখন লাগানোর জন্য উপযোগী হয়েছে পলি ব্যাগে বা মাটিতে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু আপনার বাকি বাগানটাও ঘুরে দেখি, অন্যান্য গাছগুলো।
জি জি প্লিজ।
আরে আকি স্পিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
কত জাতের গাছ আছে এখানে?
এখানে টোটাল 60 রকমের ফল আছে। এর মধ্যে প্রধান ফল, অপ্রধান ফল, বিদেশি ফল, আবার কিছু কিছু ফল আছে যেগুলি একটা সময় বাড়ির আনাচে কানাচে ছিল, এখন খুব একটা চোখে পড়ে না।
আচ্ছা। হতো, এখন হয় না। আচ্ছা।
ফলসা, ডেওয়া, লুকলুকি, পানিয়ালাপ যেগুলি আছে, এই সমস্ত ফলগুলো কিন্তু এখানে ধরে রাখা হচ্ছে।
হুম হুম। আচ্ছা, তো এখানে তো দেখছি অ্যাভোকাডো গাছ।
এটা একটা বিদেশি জাতের মধ্যে একটা অন্যতম একটি জাত, একটা অ্যাভোকাডো গাছ।
আচ্ছা।
এবং এই জাতটা হচ্ছে এটা অস্ট্রেলিয়ান একটা জাত, হ্যাশ আমরা বলে থাকি।
আচ্ছা।
তো এই হ্যাশ জাতের অ্যাভোকাডোগুলি দেখেন যে এখানে আছে গাছ, এই যে এগুলি গাছে এখানে প্রচুর প্রচুর এখানে অনেকগুলি ফল আছে।
হুম হুম হুম। ওপাশেও দেখছি একদম ঝুলে আছে।
আবার এখানে দেখেন যে অ্যাভোকাডো এখানে কিছু থোকা আছে। এই অ্যাভোকাডো গাছগুলির বড় বৈশিষ্ট্য হচ্ছে যে একটু কিছুটা ডিম ইলংগেট টাইপের হয়। এটা দেখেন যে একটু ইলংগেট হয়।
হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছি প্রচুর হয়েছে, ধরেছে।
এটা এই যে আম পরিবারের একটা ফল। তো আপনার ভিতরে উপরে চামড়া, ভিতরে আটি থাকে, আমের যেভাবে মাংস পাল্পটা আমরা খাই ঠিক সেভাবে।
জি জি।
এবং অ্যাভোকাডো আপনারা জানেন যে পৃথিবীর সবচাইতে চর্বিযুক্ত, বেশি চর্বিযুক্ত ফল। আমরা বলি যে 88 ভাগ চর্বি থাকে এবং বাকিগুলি পাল্প থাকে।
হুম হুম হুম।
এবং এই চর্বিগুলি হচ্ছে কোলেস্টেরল ফ্রি, যারা হ্যাঁ একদম নেই।
কিন্তু হ্যাঁ, কোলেস্টেরল একদমই নেই।
তো যার কারণে যারা কোলেস্টেরলের কারণে ফল খেতে পারে না, মিষ্টতার কারণে, তারা কিন্তু অ্যাভোকাডো খেয়ে কিন্তু তার পুষ্টিটা খুব সহজে পূরণ করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে একটা গাছ আছে অ্যাভোকাডো।
আমরা আচ্ছা, এখানে এখানে তিন রকমের জাত আছে। ওইটা অস্ট্রেলিয়ান হ্যাশ, এটা জুটা না, এটা মেক্সিকান একটা জাত, এবং এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা জাত, এটা রিড বলে।
আর এটা? আচ্ছা আচ্ছা, এটা।
এই রিডটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একজন ভদ্রলোক, তার নাম জেমস রিড, REED Reed, তার নাম অনুসারে এই জাতের নামকরণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখানে দেখেন যে ফলগুলি একটা ডিমের মতো একটা লম্বা লম্বা, দেখেন যে এগুলো একটা ডিমের মতো, এগুলো বড় হয়, এখনও ম্যাচুর হইতে আরও এক মাসের বেশি সময় লাগবে।
হ্যাঁ, একদম এপাশে ঝুলে আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এগুলি আপনার এক একটা ফল আপনার 300, 350, 400 গ্রাম পর্যন্ত হয়।
হুম,
এবং ঠিক তেমনি এই ফলগুলি আমরা এই বছরে 4 বছরের গাছ থেকে আমরা প্রথমে ফল পেয়েছি, এবং আমরা এই ফলগুলি থেকে আমরা এই বছরই আমরা প্রথম ফল পেয়েছি এই বাগানে।
আচ্ছা, মানে এবারে প্রথম ফল পেয়েছেন। আচ্ছা, হুম,
অ্যাভোকাডো সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স আরও অনেক, আরও 10 বছর আগে থেকে। তো এই ফলগুলি থেকে আমরা এখন যেটা চাচ্ছি যে এটা কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিব কিভাবে।
আচ্ছা আচ্ছা,
কৃষকের দোরগোড়ায় পৌঁছানোর জন্য এখানে কলম করার দরকার। এখনও কিন্তু বাংলাদেশে কলম, অ্যাভোকাডো কলমটা কিভাবে করতে হবে এটা কিন্তু ফার্মাররা এখন ওইভাবে জানে না।
হুম হুম, জানে না, হ্যাঁ,
আমরা চাচ্ছি যে এইটা আমি যেটা দেখছি যে অ্যাভোকাডো গাছ থেকে অ্যাভোকাডোর বীজের চারার উপরে অ্যাভোকাডো সায়ন দিয়ে কলম করলে জোড় কলম বা গ্রাফটিং আমরা বলে থাকি, সেইটা যদি আমরা করি, করার পরে আমরা যদি 2-3 দিন যদি ডার্ক অন্ধকারে যদি রেখে দিই, সানলাইটও না, অতিরিক্ত পানিও না, আমরা অন্ধকারে যদি রেখে দিই, তাহলে সেখান থেকে সাকসেসটা অনেক বেশি হয়।
হুম হুম, জি,
আমাদের ফার্মাররা কিন্তু এটা একটা আমরা অলরেডি করেছি।
বেশি হয়। আপনারা অলরেডি করেছেন কি? তাহলে এগুলো কি মাদার ট্রি?
এইগুলি মাদার,
আচ্ছা, এটা আপনারা এনেছেন কোথা থেকে?
আমরা এইগুলি বিভিন্ন, এটা হচ্ছে এটা ক্যালিফোর্নিয়ার একটা জাত।
আচ্ছা,
আমরা বেসিক্যালি কালেকশন করছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া আবার অন্য জায়গা থেকে তারা কালেকশন করে নিয়ে আসছে, ইন্ডিয়া থেকে কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, এটাই জানতে চাচ্ছিলাম। আচ্ছা, আপনারা নিয়ে এসেছেন ইন্ডিয়া থেকে। আচ্ছা, এখন এই তিনটাই কিন্তু ভালো ফলেছে বা ভালো ফল দিয়েছে 4 বছর পরে দিলেও।
ভালো ভালো ফল 4 বছর পর ফল দিল।
আচ্ছা,
এটা যেহেতু একটা বিদেশি ফল, বিদেশি তো ডিমান্ড আছেই, বাংলাদেশে 5 স্টার হোটেলগুলিতে, সুপার শপগুলিতে এইগুলি প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের এদেশের মানুষ কিন্তু বাঙালিরা অন্তত মিষ্টি পছন্দ করে, কিন্তু অ্যাভোকাডো একদমই মিষ্টি না, কিন্তু তারপরে পুষ্টিতে ভরা এটা, এবং এটা অনেক দামি একটা ফল।
হ্যাঁ, এটা একটা খুবই ভালো পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল এবং বিদেশে তো প্রচুর জনপ্রিয়, আমাদের দেশেও জনপ্রিয়, কিন্তু হয়তোবা এটা একটা এলিট শ্রেণীর কাছে জনপ্রিয়, যেহেতু এটা দামটাও অনেকটা বেশি, রেশিওটাও বেশি।
তো এটা যদি প্রচুর জনপ্রিয় হবে এক্স্যাক্টলি, এটা এলিট গ্রুপটা অনেক বেশি।
কিন্তু পুষ্টিগুণের সাথে মিলিয়ে যদি আমরা দামটা কমিয়ে ফেলতে পারি তাহলে হয়তো এটা মধ্যবিত্ত পরিবার অ্যাফোর্ড করতে পারবে।
এইটা দামটা তখনই কমবে যখন এদেশের মানুষ যখন চাষ করবে, যখন আম চাষ করে, কাঁঠাল চাষ করে, লিচু চাষ করে, মানুষের ঘরে ঘরে এটা পৌঁছে যাচ্ছে।
হুম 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 হুম,
ঠিক তেমনি এরকম যদি প্রত্যেকটা ঘরে ঘরে যদি একটা অ্যাভোকাডো গাছ যদি লাগানো থাকে, একদিকে পুষ্টি নিরাপত্তা অবদান রাখবে, অপরদিকে তারা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে। আমাদের উদ্দেশ্যটাই তাই, যে যেহেতু ফুড সিকিউরিটিতে আমরা মোটামুটি কাজ করছি, এখন নিউট্রিশনাল সিকিউরিটিতে কাজ করছি।
আচ্ছা,
নিউট্রিশনাল সিকিউরিটি যদি আমরা দিতে পারি, তাহলে এই দিতে দেওয়ার একটা অন্যতম সোর্স হচ্ছে গাছ লাগানো, এবং গাছ লাগাই সেই গাছ থেকে নিজেরা ভক্ষণ করা।
হুম হুম হুম, করা। হ্যাঁ, আমরা তো এখানে অ্যাভোকাডো সম্পর্কে জানলাম। আপনার তো নার্সারিটা অনেক বড়, বিভিন্ন প্রজাতি আছে, আমরা বাকিগুলো একটু ঘুরে ঘুরে দেখি।
হুম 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 জি জি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটা গাছ কীভাবে লাগাইতে হয়।
আচ্ছা
একটা পলিব্যাগে থাকলে, একটা গাছ পলিব্যাগে থাকতে পারে, মাটির পটে থাকতে পারে, অথবা বড় টবে থাকতে পারে, হাফ ড্রামে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
তাহলে সেই গাছগুলি আমরা কিভাবে লাগাবো?
আচ্ছা আচ্ছা, এখানে গর্তটা দেখছি দুই পাশে মাটি রাখা।
সেই গাছ এটা, হ্যাঁ, এটা এই এখানে যে গর্তটা করা হয়েছে প্রায় 2.5 থেকে 3 ফিট চওড়া, 2.5 থেকে 3 ফিট পর্যন্ত গভীর থাকে একটা গভীর।
হুম, ডিপ, হ্যাঁ। হুম,
এই পুরো গর্তের যে অর্ধেক পরিমাণ, পুরো গর্তের অর্ধেক মাটি এক পাশে রাখা আছে এবং নিচের অর্ধেক মাটি আর এক পাশে রাখা হবে।
এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে যে উপরের মাটিগুলির যে বিভিন্ন সময়ে আমরা যে ইয়েগুলি, যে ঘাস লতা পাতা পচে এইগুলি ফার্টিলিটি অনেক সময় বেড়ে যায় এবং নিচের মাটিগুলিতে একটু উর্বরতা কম থাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কম থাকে।
তো যার কারণে নিচের মাটিগুলি আমরা নিচে, উপরের মাটিগুলি নিচে দেব এবং নিচের মাটিগুলি আমরা উপরে দেব। এর সাথে বিভিন্নভাবে পচা গোবরগুলি ভালোভাবে মিশাই যেন একটা ব্যালেন্স তৈরি করা হয় এবং গোবরগুলির যেন একটু কিছুটা উপরের দিকেই থাকে, কারণ হচ্ছে শিকড়টা বের হওয়ার পরপরই যেন খাবারগুলি সে নিতে পারে, সেই জন্যে।
আচ্ছা ঠিক আছে, আপস এন্ড ডাউনস হবে। আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা। তো এখানে দেখছি পটে, তাই না?
তাহলে এখানে, হ্যাঁ, এখানে এটা ক্লে পট, এটা ক্লে পটে চারাটা আছে।
এটা তো একটা পটে গাছটা। আচ্ছা আচ্ছা।
ক্লে পট থেকে আবার পলিব্যাগে থাকতে পারে, বিভিন্ন চটের বস্তায় থাকতে পারে, আবার বড় টবে থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, তো এটা তো বের করে নিতে হবে।
এটা বের করে নিতে হবে, অবশ্যই এটা বের করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এতটুকু মধ্যেই লাগিয়ে দিলেই চলছে।
হ্যাঁ, হয়েছে, হ্যাঁ হ্যাঁ, যেন গাছটা যেন সোজা থাকে এবং লেভেলটা যেন মাটির লেভেলে থাকে।
আচ্ছা, জি। এখন এর যত্ন কি লাগবে? পানি টানি কিছু লাগবে কি?
আচ্ছা, এরপর অবশ্যই একটু পানি দিতে হবে। এখানে বলা ভালো যে একটা গর্ত করে গর্তের যেভাবে মাটি, উপরের মাটি এক পাশে, নিচের মাটি আর এক পাশে, এবং উপরের মাটির সাথে যে মাটিগুলি রাখা হচ্ছে সেই মাটির সাথে আমরা যে বিভিন্ন পচা গোবর দিয়ে এবং সার দিয়ে, বিভিন্ন ইউরিয়া, টিএসপি, পটাশ এই সারগুলি দিয়ে অন্তত 15 দিন আমরা ফেলে রাখি।
হুম হুম,
ফেলে রাখার পরে উপরে বিভিন্ন কচুরিপানা, লতাপালা দিয়ে ঢেকে রাখি।
জি জি,
ঢেকে রাখার পরে যখন সারগুলি মাটির সাথে মিশে যাবে, তারপরে গাছটা লাগালে গাছের গ্রোথটা বেশি ভালো হবে।
ভালো হবে।
এখন যেটা লাগানো হলো, লাগানোর পরে গাছের গোড়ায় অবশ্যই পানি দিতে হবে। পানি দেওয়ার পরে একটা ঠেকনি দিয়ে গাছটাকে সোজা করে রাখতে হবে, যেন গাছ কোনোভাবেই হেলে না যায়, হেলে গেলে যেন শিকড়গুলি ভেঙে না যায়।
আচ্ছা আচ্ছা, বেঁকে না যায়। জি,
বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এই যে এই গাছটা, এটা হচ্ছে ওয়াইল্ড টাইপের একটা গাছ এবং এই জায়গাটাই কিন্তু গ্রাফটিং করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সায়ন।
আচ্ছা আচ্ছা,
সে সায়নটা সেটা যে জাতেরই হোক না কেন, আম্রপালি, গোপালভোগ, ল্যাংড়া, খিসাপাত, বাড়ি 11, বাড়ি 52, যেটা হোক না কেন, তো এটা হচ্ছে আমাদের ডিজায়ার্ড সায়ন বা ডিজায়ার্ড প্লান্ট।
বুঝতে পেরেছি, সব জাতেরই, হ্যাঁ। জি, আচ্ছা,
এখন যেটা বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই আদি জোড় বা এই যা আদি গাছের থেকে যদি কোনো ডাল বা ডগা বের হয় সেটা যেন অবশ্যই ভেঙে দিতে হবে। কেন যদি ভেঙে যদি না দেওয়া হয়, এটাকে আমরা বলি এটা যদি মা হয় তাহলে তার নতুন ডগাটা তার ছেলে, এটা তার সৎ ছেলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মা কিন্তু তার নিজের ছেলেকে খাবার দেবে, অন্য ছেলেকে খাবার, সৎ ছেলেকে খাবার দেবে না।
ও আচ্ছা।
ঝড় থেকে যেন এটা ভেঙে না যায় বা পানি দেওয়ার পরে ঢলে না পড়ে, সেজন্য অবশ্যই এটা ঠেকনি দিতে হবে।
হুম হুম।
ঠেকনি দেওয়ার পরে পানি ময়েশ্চার মাটিতে ঠিক রাখতে হবে।
আচ্ছা, এখন হচ্ছে এই গাছে পানি দেওয়াটা জরুরি লাগানোর পরে
জি, অবশ্যই পানি দিতে হবে, মনে রাখতে হবে লাগানোর পরেও পানি দিতে হবে, আবার কোনো সার দেওয়ার পরে অবশ্যই পানি দিতে হবে।
এবং রেগুলার বেসিসে। আপনি তো আমাদেরকে একদম পুরো প্রসেসটা দেখালেন কিভাবে একটা গাছ রোপণ করা উচিত এবং যত্নটা নেওয়া উচিত, কিভাবে পরে যত্ন নিতে হবে রোপণ করার।
জি,
আর এছাড়াও আপনার বাগান, নার্সারি, গবেষণার জায়গাগুলো ঘুরে দেখালেন। ধন্যবাদ স্যার, আমাদেরকে অনেক সময় দিয়েছেন।
দরকার।
ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে এখন আছেন যিনি আসলে বাংলাদেশের ফল বিজ্ঞান নিয়ে গবেষণা করে এতটা দূর নিয়ে এসেছেন, বাংলাদেশের ফলের জগতে যাকে বলা যেতে পারে লিজেন্ডারি একজন মানুষ, প্রফেসর ডক্টর এম এ রহিম, যিনি আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে জার্ম প্লাজম আছেন সেটা নিয়ে কাজ করেছেন। আর এই যে আজকে আমরা চলে এসেছি আধুনিক হর্টিকালচারে, এখানেও কিন্তু তিনি যুক্ত আছেন। আমরা একটু জানার চেষ্টা করব এই বিষয়াদি সম্পর্কে এবং স্যারের যে অভিজ্ঞতা সেটা সম্পর্কে। স্যার, যদি আমাদেরকে একটু বিস্তারিত জানান।
ধন্যবাদ। আমি professor doctor M A Rahim, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে 40 বছর প্রফেসরি করে যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জার্মপ্লাজম সেন্টার, যেটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় জার্মপ্লাজম বাও জার্মপ্লাজম সেন্টার বলা হয়, 30 বছর ধরে ওটাকে আমি পৃথিবীর দ্বিতীয় স্থানে নিয়ে যাই।
জি,
ওখানে আমাদের প্রায় 11,500-এর মতো আর কি গাছের সমাহার করা হয় এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এখান থেকে চারা সরবরাহ করা হয় এবং ওখান থেকে আমরা, এবং এই 30 বছরে আমরা গবেষণা করে 107টা ফলের জাত আমরা উদ্ভাবন করি। একটা যেরকম বাউকুল আছে, তারপরে ড্রাগন আছে, তারপরে এই যে বল সুন্দরী যেটা বাউ থেকে, হ্যাঁ আমি 2003-এ প্রথম নিয়ে আসে এটাকে শুরু করি।
107টা। তাহলে ড্রাগনের ব্যাপারটা কি আপনিই শুরু করেছিলেন?
বেশিরভাগ ফলের কিন্তু আমরা এখানে গবেষণা করেছি। আমরা এখন যেখানে আছি আধুনিক নার্সারি অ্যান্ড হর্টিকালচার সেন্টার, এটা মূলত আমাদের অভিজ্ঞতা, জার্মপ্লাজম সেন্টারের অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমরা এই নার্সারিটা করেছি।
জি।
টার্গেট হচ্ছে যে কোয়ালিটি প্লান্টিং ম্যাটেরিয়াল সাপ্লাই করা, QPM বলা হয়।
আচ্ছা
এটা একটা কিন্তু slogan world wide, quality planting material.
আচ্ছা
অর্থাৎ আপনি একটা গাছ লাগাবেন সেটা সঠিক জাতের সঠিক মানের।
আচ্ছা।
কারণ দেখা যায় ফল গাছ তো হয়তো 5 বছর পরে ফল দেবে বা 4 বছর পরে, একটা চারা নার্সারি থেকে নিয়ে গেল, 4 বছর পরে বুঝতে পারবে যে এটা আসলে সঠিক জাতের ছিল কিনা বা সঠিক মানে, তখন তো আর ফিরে দেখার কোনো সুযোগ থাকে না।
জি আচ্ছা, সুযোগ নেই।
এই জন্য আমাদের এই আধুনিক নার্সারি হর্টিকালচার সেন্টারের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে মানুষকে সঠিক জাতের এবং সঠিক মানের চারা সরবরাহ করা।
আচ্ছা
আমরা এগিয়ে যাচ্ছি, আশা করি সামনে আরও এগিয়ে যাব।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি এত বেশি জানেন, আমরা নিশ্চিত যে আপনার এই পরামর্শ আসলে যারা ভবিষ্যতে বাগান করতে চায় তাদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, জি জি, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দীপ্ত টেলিভিশনকে ধন্যবাদ।
জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
বাংলাদেশে চারা উৎপাদনে বা তৈরিতে বড় একটা ভূমিকা রাখছে বিনা। বিনার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শামসুল আলম। আজকে কিন্তু তারই গবেষণার জায়গাটিতে এসে আমরা দেখলাম কিভাবে তার চারাগুলো আসলে ওনারা উদ্ভাবন করছেন, আপগ্রেডেড করছেন, যত্ন নিচ্ছেন, কলম কিভাবে করতে হয়, কিভাবে রোপণ করতে হয় যাবতীয় তথ্য। আপনারা যারা নার্সারি বা বাগান করতে চান, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো খুঁজে পেয়েছেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।